আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টিপসটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আগ্রহ সহকারে দেখার চেষ্টা করবেন, অনেক উপকৃত হয়ে থাকবেন। আজকের বিষয় হচ্ছে যৌন সমস্যা নিয়ে। যৌন সমস্যা, যৌন দুর্বলতা, মাত্র এই ৫টি অভ্যাস আপনাকে রক্ষা করতে পারে। পুরুষদের অনেকেই যৌন দুর্বলতায় ভুগে থাকেন। আমাদের সমাজে অনেক পুরুষই যৌন দুর্বলতায় ভুগে থাকেন, কিন্তু তারা লজ্জায় মুখ খোলেন না। লজ্জায় তারা কোনো ডাক্তারের সামনে পরামর্শ করতে চায় না, কেননা আমি যৌন সমস্যায় আছি, এটা অন্য কেউ জেনে নেবে, এ লজ্জায় সে কারোর সামনে মুখ খোলার চেষ্টা করে না। অতএব মুখ না খোলার কারণে যৌন সমস্যা তার থেকেই যায়। তে মুখ অথচ কিছু অভ্যাস ঘরোয়া উপায় মেনে চললেই এই যৌন সমস্যা থেকে পুরোপুরি ভাবে মুক্তি পাওয়া সম্ভব। যেমন খাবারের কিছু পরিবর্তন আনা, খাবারে কিছু পরিবর্তন আনলেই যৌন সমস্যা এবং যৌন দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায়। চলেন ১ থেকে ৫ পর্যন্ত আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ১ নম্বর, খাবার তালিকায় রাখুন কলা, ছোলা, ডিম এবং বাদাম। এই খাবারগুলো আপনার খাবার তালিকায় রাখতে হবে। তাহলে ১ নম্বর খাবার তালিকায় রাখতে হবে দুধ, কলা, ছোলা, ডিম, বাদাম। এগুলো যদি আপনি নিয়মিত খেয়ে থাকেন তাহলে যৌন দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন। এবং ফাস্টফুড, অতিরিক্ত চিনি, কমল পানি এগুলো থেকে আপনাকে বর্জন করতে হবে, এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাহলে কি কি বুঝতে পারছেন? ফাস্টফুড, বাইরে খাবার এবং অতিরিক্ত চিনি এবং কমল পানি, এগুলো থেকে আপনাকে বিরত রাখতে হবে। তাহলে আপনি যৌন দুর্বলতা থেকে আপনি মুক্তি। এবং আপনি আরও খেতে পারেন রোজ সকালে ১ গ্লাস কুসুম গরম দুধের সাথে সামান্য পরিমাণের মধু, সামান্য পরিমাণ মধু ভালোভাবে মিক্সচার করে এটা খেলে আপনি অনেক উপকার পেয়ে থাকবেন। তাহলে আপনার এই খাবারগুলো যদি খেতে পারেন তাহলে কি করতে হবে? প্রতিদিন ১ গ্লাস কুসুম গরম দুধের সাথে সামান্য পরিমাণের মধু, ১ চামচ ২ চামচ হতে পারে, এই পরিমাণ মধু মিশিয়ে আপনাকে প্রতিদিন ১ গ্লাস করে খেতে হবে। ২ নম্বর, অতিরিক্ত হস্তমৈথুন বন্ধ করতে হবে। অতিরিক্ত হস্তমৈথুন থেকে আপনাকে বিরত থাকতে হবে, তাহলেই যৌন সমস্যা থেকে বেরিয়ে আসা যাবে।
তাহলে অতিরিক্ত হস্তমৈথুন আপনার শরীরে এনে দিবে শারীরিক দুর্বলতা, স্নায়ুক দুর্বলতা এবং বীর্যপাত দ্রুত বীর্যপাত ঘটাবে এবং আপনার সেক্সুয়াল প্রবলেম আপনার দেহ থেকে কমে যাবে, আপনার সেক্সুয়াল প্রবলেম হতে শুরু করবে এবং আপনার সেক্স পাওয়ারটাকে কমিয়ে দিবে। তাহলে বুঝতে পারছেন, অতিরিক্ত হস্তমৈথুন থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। ও হস্তমৈথুন করলে আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং আপনার স্নায়ুক দুর্বলতা হয়ে থাকবে এবং আপনার দিনে দিনে সেক্সুয়াল পাওয়ার আপনার কমে যাবে, আপনার সেক্সুয়াল পাওয়ার আপনার শরীর থেকে হারিয়ে যাবে, আপনার দেখা যাচ্ছে সেক্স পাওয়ার বলে কোনো জিনিসই আপনার থাকবে না। অতএব বন্ধুরা, আপনাদেরকে বলবো আপনারা হস্তমৈথুন থেকে বিরত থাকার চেষ্টা করবেন, হস্তমৈথুন থেকে আপনারা বিরত থাকবেন, তাহলে আপনার যৌন দুর্বলতা ঠিক থাকবে, আপনার যৌন দুর্বলতা কমবে না। এবং আপনাকে করতে হবে দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে এবং আপনার মনকে ব্যস্ত রাখতে হবে ধর্মীয় কাজের সাথে, আপনার মনকে ব্যস্ত রাখতে হবে নামাজের মাধ্যমে, আপনার মনকে ব্যস্ত রাখতে হবে আপনার মনে যে কাজ করতে চায় সে কাজের সাথে, আপনার মন যা চায় করতে সে কাজের সাথে আপনার মনকে ব্যস্ত রাখতে হবে। তাহলে আপনি হস্তমৈথুনকে ভুলে যাবেন। হ্যাঁ, তাহলে আপনার ধর্মীয় কাজের সাথে যখন জড়িয়ে যাবেন, আপনাকে নামাজে মনোযোগী হওয়া লাগবে এবং ইসলামিক বইগুলো আপনাকে পড়ারও অভ্যাস গড়ে তুলতে হবে। তাহলে মনকে ব্যস্ত রাখবেন আর শরীরকে চর্চা করবেন, মনকে ব্যস্ত রাখবেন, শরীরকে পরিচর্যা করবেন। হ্যাঁ, আপনারা এমন কাজের সাথে লিপ্ত হয়ে যাবেন, ধর্মীয় কাজের সাথে আপনি শরীরকে চর্চা করবেন, শরীরকে পরিচালনা করবেন এবং আপনি সুস্থ। 3 নম্বর হচ্ছে দুশ্চিন্তা এবং মানসিক চাপ দূর করুন। মানসিক চাপ একটি বড় সমস্যা। মানসিক চাপ এবং টেনশন এইগুলোকে সেক্সুয়াল প্রবলেমের সাথে শত্রুতা বলে ঘোষণা করা হয়েছে। আপনার যদি অতিরিক্ত টেনশন থাকে, আপনার যদি অতিরিক্ত মাথা গরম থাকে, আপনার যদি অতিরিক্ত আপনি টেনশনে ভুগে থাকেন, তাহলে আপনার দেহের ভিতরে সেক্সুয়াল প্রবলেম দেখা দিবে, আপনার দেখা যাচ্ছে সেক্সুয়াল হরমোন নষ্ট হতে থাকবে এবং টেস্টোস্টেরন হরমোন আপনার দেহ থেকে ক্ষয় হতে থাকবে। এবং মানসিক চাপ সবচেয়ে বড় জনশত্রু বলে আখ্যায়িত করা হয়েছে। তাহলে মানসিক চাপও হচ্ছে মানুষের যৌন সমস্যার সবচেয়ে বড় শত্রু। এবং ভালো ধ্যান, ভালো ঘুম এবং পছন্দের কাজে মনোযোগী হন।
4 নম্বর, শরীর চর্চা এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম। তাহলে শরীর চর্চা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমাতে হবে এবং রোজ রোজ আপনাকে 30 মিনিট হালকা ব্যায়াম এবং এক্সারসাইজ এবং হাঁটাহাঁটি, জগিং ব্যায়াম এগুলো আপনাকে করতে হবে। কম করে হলেও 30 মিনিট আপনাকে প্রতিদিন 30 মিনিট হালকা ব্যায়াম এবং আপনাকে হাঁটাহাঁটি এগুলো আপনাকে করতে হবে। তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবং রাতে কম করে হলেও 7 থেকে 8 ঘন্টা ঘুমানো আপনার জন্য জরুরি। তাহলে 7 থেকে 8 ঘন্টা এটা ঘুমানো একবার সবচেয়ে ভালো। কেননা একজনকে ফিট থাকতে হলে, একজনকে সুস্থ থাকতে হলে, একজনকে ফিট থাকতে হলে এবং সুস্থ থাকতে হলে আপনাকে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা নিয়মিত ঘুমাতে হবে। তাহলেই আপনি ফিট থাকবেন, তাহলেই আপনি সুস্থ থাকবেন, তাহলে আপনার মানসিক চাপ এবং দুশ্চিন্তা সবকিছু দূর হতে থাকবে। এবং ঘুমের ঘাটতি হলে আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যায়। আপনার ঘুমের ঘাটতি হলে টেস্টোস্টেরন হরমোন আপনার দেহ থেকে কমতে থাকে। আপনার ঘুমের ঘাটতি হলে আপনার দেহ থেকে টেস্টোস্টেরন হরমোন নষ্ট হতে থাকে। তাহলে টেস্টোস্টেরন হরমোন যদি নষ্ট হয়ে যায়, টেস্টোস্টেরন হরমোন যদি আপনার শরীর থেকে ক্ষয় হয়ে যায়, টেস্টোস্টেরন হরমোন যদি আপনার শরীরে উৎপাদন না হয়, তাহলে তো আপনার সেক্সুয়াল প্রবলেম 100% হয়ে থাকবে। অতএব আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, খেয়াল রাখতে হবে যেন আপনার শরীর থেকে টেস্টোস্টেরন হরমোন কমে না যায়, আপনার শরীর থেকে টেস্টোস্টেরন হরমোন যেন নষ্ট না হয়ে যায়, এই দিকে নজরদারি করতে হবে, এই দিকে আপনাকে নজর রাখতে হবে। 5 নম্বর হচ্ছে ঘরোয়া হার্বাল উপায় বা ঘরোয়া হার্বাল পদ্ধতি। এই পদ্ধতি আপনি যদি মেনে চলেন তাহলে আপনার সেক্সুয়াল প্রবলেম থেকে আপনি সরে আসতে পারবেন, সেক্সুয়াল প্রবলেম আপনার থাকবে না, সেক্সুয়াল প্রবলেম আপনার কেটে যাবে। তাহলে ঘরোয়া উপায় এবং ঘরোয়া হার্বাল পদ্ধতি এই বিষয়ে আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করব। ঘরোয়া হার্বাল উপায়, হার্বাল উপায় হচ্ছে মেথি গুঁড়ো, মেথি গুঁড়ো, কালো জিরা। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, মেথির গুঁড়ো এবং কালো জিরা, তার সাথে সামান্য পরিমাণে মধু মিশিয়ে যদি প্রতিদিন সকালবেলা আপনি খালি পেটে খেয়ে থাকেন তাহলে আপনি অনেক উপকৃত হবেন এবং আপনি অনেক উপকার পেয়ে থাকবেন এবং দেখা যাচ্ছে আপনার সেক্সুয়াল প্রবলেমটা আবার পুনরায় ফিরে আসতে থাকবে। এবং তুলসীর পাতা, আপনি 7 থেকে 8টি তুলসীর পাতা এবং অশ্বগন্ধার গুঁড়া, তাহলে এগুলাকে একসঙ্গে মিক্সার করে এবং মধু মিশিয়ে আপনি এটা খেতে পারেন, মধু মিশিয়ে এটা আপনি ব্যবহার করতে পারেন। তাহলে কি করতে হবে, আপনাকে 1 থেকে 2 চামচ অশ্বগন্ধার গুঁড়া, আপনাকে 8 থেকে 10টি হচ্ছে তুলসীর পাতা, এইগুলোকে একসঙ্গে গুঁড়া করে ফেট করে নিয়ে সামান্য পরিমাণে মধু মিশিয়ে আপনি ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণ মধু মিশিয়ে আপনি খেতে পারেন, তাহলে আপনি অনেক উপকার পেয়ে থাকবেন।
পুরুষদের যৌন দুর্বলতা ও সেক্সুয়াল প্রবলেম এমন খুব সাধারণ সমস্যা। তাহলে আপনারা বুঝতে পারছেন পুরুষদের যৌন দুর্বলতা এবং সেক্সুয়াল প্রবলেম এখন খুব সাধারণ একটি সমস্যা। এটি একটি সাধারণ সমস্যার মধ্যে পড়ে থাকে, কেননা ম্যাক্সিমাম পুরুষদের ক্ষেত্রে সেক্সুয়াল প্রবলেম হয়ে থাকে এবং যৌন দুর্বলতা হয়ে থাকে, কেননা ম্যাক্সিমাম পুরুষই এখন যৌন দুর্বলতায় আসক্ত হয়েছে বিভিন্ন রকম কারণে, বিভিন্ন রকম সমস্যায়, বিভিন্ন রকম প্রবলেমে তারা আছে। তাহলে এই ভিডিওতে আমরা জানবো কিভাবে কিছু সহজ অভ্যাস, খাদ্যাভ্যাস মানলেই ঘরোয়া উপায়ে আপনাকে মুক্তি দিতে পারে, এই সমস্যা হতে থাকে, এই সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। এ বিষয়ে আপনাদের ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করেছি কি কি খেলে আপনাদের সমস্যাগুলো দূর হবে এবং কি কি বর্জন করলে আপনারা ভালো থাকবেন। তাহলে সেই বিষয়গুলোর দিকে নজরদারি করবেন এবং যে টিপসগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, যে জিনিসগুলো আপনাকে ব্যবহার করতে বললাম 1 থেকে 5 পর্যন্ত, সে বিষয়ে আপনারা যদি খেয়াল রাখতে পারেন, সে বিষয়ে যদি আপনারা নজরদারি করতে পারেন, তাহলে আপনার সেক্সুয়াল প্রবলেম আপনি বাসায় বসে থেকেই আপনি সারাতে পারবেন। অতএব বন্ধুরা, ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আবার অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটা যদি একটু পরিমাণে আপনার উপকৃত হয়ে থাকে, তাহলে আপনার প্রিয় মানুষদের কাছে ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন সমস্যায় আছেন এবং কোথায় থেকে দেখছেন। অবশ্যই ভিডিওতে আমাদেরকে কমেন্ট করে জানাতে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, একটি কমেন্ট করুন, আর Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আপনার শরীরের দিকে যত্নবান হন এবং সুস্বাস্থ্যের দিকে যত্নবান হন। আপনার জীবন অনেক মূল্যবান, আপনার জীবন অনেক দামি। অতএব ভিডিও আর বড় করছি না, এখানে শেষ করলাম। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা ব্যক্ত করে আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।